দিলে। ওরে আমি কি করে থাকবো রে? তুই আমার একশো বছর কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত করে দিলে। ওরে আমি না হয় করে ক্রোধের বশবর্তী হয়ে তোকে একটা কথা বলেই ফেলেছি, তাই বলে তুই আমাকে একশো বছর কৃষ্ণ দর্শন না করার, সেবন না করার অভিশাপ দিয়ে দিতে পারলি? তুই জানিস না, আমি বায়সকে পর্যন্ত কেঁদে কেঁদে বলি, আমি যদি মরে যাই ওরে বায়স, সর্ব অঙ্গ আমি কাক, বায়স মানে কাক, সর্ব অঙ্গ খাইও রে কাক। আমি কাককে বলি আমার সর্ব অঙ্গ খেয়ে নিস, আমার এই দুটো আঁখি কখনো ভক্ষণ করিস না, কৃষ্ণ দর্শনের জন্য দুটো আঁখি বাকি রাখিস, আমি এই দুটো আঁখি দ্বারা কৃষ্ণ দর্শন করব।
আমার সর্বঙ্গ খায়রে
গৌর প্রেমানন্দে।
না খাইও আখি, কেবল কৃষ্ণ দর্শনে লাগি, আমার আখি রেখো বাকি।
এমনিতেই গোবিন্দ গৌরাঙ্গ হয়ে এলেন, কতটা ভালোবেসেছিলেন প্রেমময়ী রাধারানী। আমরা কতটা ভালোবাসি তাকে গো, কতটা তাকে ভালোবাসি আমরা। এই শ্রীরাম জন্ম নিল শঙ্খচূড় নামক অসুর হয়ে, যে শঙ্খচূড়ের হাড় থেকে শঙ্খের উৎপত্তি, মায়েরা শঙ্খ পরিধান করে। ওই শঙ্খের মাঝে যখন স্বর্ণের প্রলেপ দেয়া হয় তখন সেটি ঐশ্বর্যে পরিগণিত হয়। ঐশ্বর্য মাধুর্য জল আর তেলের নিয়াম, ঐশ্বর্য মাধুর্য একসঙ্গে থাকতে পারে না। আপনি আলাদা স্বর্ণের বালা করতে পারেন, কিন্তু শঙ্খের সঙ্গে পারবেন না। আজকাল অনেকে তুলসী মালার সঙ্গে স্বর্ণ দেয়, উচিত নয়, এগুলো শাস্ত্র সমর্থন করে। প্রেমময়ী বলছেন যে বিরজার জন্য এই ঘটনা হলো, আমি ওকে ছাড়বো না। ভেতরে প্রবেশ করলেন, কোথায় রে বিরজা?
বের হ তুই। সঙ্গে সঙ্গে বিরজা জল হয়ে গেলেন, আর গোবিন্দ সর্প হয়ে জলের মাঝে সাঁতার কাটছেন। তোর খুব জল হওয়ার শখ না বিরজা, যে আমি তোকে অভিশাপ দিলাম, তুই নদী হয়ে বইবে। প্রেমময়ী রাধারানী সঙ্গে সঙ্গে ময়ূর ধারণ করলেন, ওই ময়ূর হয়ে সর্পের দিকে ছুটছেন। গোবিন্দ এবার স্বরূপে এলেন, সর্প থেকে স্বরূপে এলেন, এসে বললেন, অগো প্রেমময়ী, তুমি যে ময়ূর রূপ ধারণ করে ময়ূর কুলকে ধন্য করলে, আজ থেকে আমি তোমার পালক আমার মস্তকে ধারণ করব।
নিতাই গৌর সীতারাম রামানন্দে হরি বল।
সখীরে ত্রিভঙ্গ ভঙ্গিম রূপ বংশীধারী অপরূপ রসময় গুণনিধিশালী বর্ণ নব জলধার শিরে শিখি পিচ্ছবর সখীরে অলকা তিলকা শুভে। শিখি মানে ময়ূর, শিরে শিখি পিচ্ছবর অলকা তিলকা শোভা পায়। সখীরে পরিদানি পীতবাস, বদনে মধুর হাস, হেন রূপ জগত মাথায়। ইন্দ্র নীল যিনি কৃষ্ণ রূপ খানি, সখীরে আমি হেরিয়া কদম্ব মূলে আমার মন উচ্চাটন নাচলে চরণ, আমি সংসারে গেলাম ভুলে। আমি এরূপী দেখে সব ভুলিলাম,
সখীরে আমি রূপ দেখে আমি সব
আমার কুলমান সব হারালাম। সখীরে রূপ দেখে আমি সব ভুলিলাম।
সখীরে আমার গোলাম গোলাম আমি রূপ দেখে আমি সব হারাইলাম।
বিরজার মনে অতৃপ্ত ইচ্ছেকে পূরণ করলেন গোবিন্দ। কথা দিলেন, বিরজা দুঃখ পেল না, সব ভক্ত তো আমার কৃপা পাবে। কৃষ্ণের প্রতিজ্ঞা এক আছে পূর্ব হইতে, যে জইছে কৃষ্ণ তারে ভজে তরিছে। তাই বিরজা, আমি যখন মর্তধামে লীলা করতে যাব, তুমিও আমার লীলায় পুষ্টি সাধন করবে। তাই বিরজা যমুনা হয়ে আবির্ভূত হলেন। ওই বিরজা হলেন যমুনা। বিরজা তখন কথা দিয়েছিলেন শ্রী গোবিন্দের চরণে পড়ে, হে গোবিন্দ, আমি লীলায় পুষ্টি সাধন করতে যাব, তোমাকেও একটা কথা দিতে হবে গোবিন্দ। তুমি সর্বপ্রথম রাধারানীকে নয়, আমাকে চরণ দেবে, আমাকে চরণ দেবে, আমাকে কৃপা করবে। তুমি যত লীলা সম্পাদন করবে তুমি আমার তীরে করবে, তোমাকে কথা দিতে হবে। গোবিন্দ তার ইচ্ছে পূরণ করলেন। এই গোবিন্দ যখন এলেন, যোগমায়ার প্রভাবে প্রহরীরা ঘুমিয়ে গেল। বসুদেব তাকে নিয়ে গেলেন। শ্রীগাল, যোগমায়া শ্রীগাল হয়ে নদী পাড়ি দিয়ে দেখিয়ে দিচ্ছেন নদীতে জল বেশি না। যখন ভগবানকে নিয়ে নামলেন যমুনা, তখন একটু একটু করে জল বাড়াতে শুরু করলো, তরঙ্গায়িত হতে শুরু করলো। এই বক্ষ জল, তারপর গলা পর্যন্ত। আর বলছেন, কোথায় যাবে আমাকে চরণ না দিয়ে আমি তো ছাড়বো না। এই লীলা দেখো, শুরু থেকে না বুঝলে হবে না বাবা, শুরু থেকে না বুঝলে সমস্যা হবে। একটার সঙ্গে একটা লিঙ্ক আছে। করে তুললেন, যমুনা আরো ফুলে উঠতে শুরু করলো, তরঙ্গায়িত হতে শুরু করলো। যমুনা বলছে, দাও দাও প্রভু তোমার চরণ দাও, যে চরণ ব্রহ্মা আদি দেবতার দুর্লভ, দাও না তোমার চরণ, একটিবার আমায় কৃপা করে তোমার চরণ দাও না, দাও না প্রভু। যমুনার মন ইচ্ছা করিতে পূরণ, পিতার কুল হইতে কৃষ্ণ পড়িলা তখন। ওই যমুনার মাঝে পড়ে গেলেন। এবার আরো অনেক লীলা আছে। আমি যদি যমুনার বিলাপ আস্বাদন করি, কৃষ্ণ জলের মাঝে পড়ার পর যমুনার সঙ্গে কি বিলাপ হলো, এটা সাত দিনে শেষ হবে না। কেবল যদি এই অংশটা ব্যাখ্যা করে আপনাদেরকে শোনাই। আজকে চলে গেলে আর থাকবে মাত্র চার দিন, কিছু বলা হচ্ছে না। এই অল্প দিনে আমার তৃষ্ণা হয় না, আমার পাঠগুলো দীর্ঘ সময় থাকে। কাজে নয়টায় না শুরু করে সাড়ে আটটায় যদি শুরু করতে পারি, আমরা আর একটু সময় শুনতে পারবো। ভক্তদের কাছে অনুরোধ করছি একটু শীঘ্র করুন, তাহলে আমরা আরেকটু সবাই শুনতে পারবো। কাঁদছেন বসুদেব, যে পুত্র জন্ম নিয়ে একদিন বাবা বলে ডাকলই না, আজকে নদীর জলে তাকে হারালাম, কি জবাব দেব আমি দেবকীকে? আমি ব্যর্থ পিতা। যে পিতা পুত্রকে রক্ষা করতে পারে না, পুত্রের জন্য পিতা জীবন দিতে পারে, আমি ব্যর্থ পিতা, আমি আমার পুত্রকে জলে বিসর্জন দিলাম। কাঁদছেন বসুদেব, ও যমুনা, আজ অন্তত আমায় ছেড়ে দাও, আমি সব সইতে পারি যমুনা, আমি ভক্তের নয়নের জল কখনো সইতে পারি না, আর অহংকার কখনো সইতে পারি না। তাকিয়ে দেখো আমার পিতা ক্রন্দন করছে। ও যমুনা, আমার পিতা বসুদেব আর দেবকী হাজার হাজার বছর আরাধনা করেছিল আমাকে পুত্র রূপে লাভ করার জন্য, আজকে তারই নয়নের জল আমি সইতে পারছি না, আমায় ছেড়ে দাও। যমুনা তখন বলেছিলেন, যাবে, কথা দিয়ে যাও, সকল লীলা তুমি আমার কুলে করবে, যমুনার তীরে সকল লীলা করবে, পুলিন ভোজন আমার কুলে করবে, সকল কিছু আমার কুলে করবে।